সুরমা আজ বেশ সকালেই উঠে পড়েছে। অন্যান্য দিন চোখ খুলতে খুলতেই 7টা বেজে যায়। তারপর নড়াচড়া করতে করতে আরও 15-20 মিনিট। চা বসাতে প্রায় দিনই 7:30 বেজে যায়। এখন তো আর অফিসের তাড়া নেই, তবে আজ 5টার মধ্যেই উঠে পড়েছে। ঘুমই তো আসেনি, জেগে জেগে আর কতক্ষণ শুয়ে থাকা যায়। আগামী দিনের কথা ভেবে চোখের পাতা বন্ধ করতেই পারছে না। ওই মানুষটারও তো একই অবস্থা, ভোরবেলা বোধহয় একটু ঘুমিয়ে পড়েছে। সারা রাত তো দুজনে জেগেই কাটিয়েছে, কিন্তু কেউ কাউকে বুঝতেই দেবে না। সুরমা চা বসিয়ে সসপ্যানের দিকে তাকিয়েই আছে। জলটা ফুটে ফুটে প্রায় শুকিয়ে এসেছে। সুরমার কোনো হুঁশই নেই। এমন দিন কিন্তু ছিল না। ঐশ্বর্য না থাকলেও অভাবও তো ছিল না। 15 বছর পরেও সন্তান না থাকলেও দুজনের ভালোবাসায় কোনো ঘাটতি তো ছিল না। একটা সাধারণ চাকরি ছিল, মন্দিরের আয় ছিল। সুরমাও ঘরে বসে শাশুড়ি মার রেখে যাওয়া সেলাই মেশিনটা চালিয়ে কিছু কিছু রোজগার করত। মন্দিরে যা আসতো পয়সাটা রেখে বাকি ফল মিষ্টি সবই প্রায় পাশের বস্তির বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিত। রোজ বিকেলে বাচ্চাগুলো এসে যখন দাঁড়াতো, ওদের খুশি ভরা মুখগুলো দেখে ওর নিজের সন্তান না থাকার দুঃখটা ভুলে যেত। সন্ধ্যাবেলা সুবল ফিরলে মন্দিরের দায়িত্ব ওর হাতে দিয়ে স্বস্তিতে চলে যেত। সব বাচ্চাগুলোকে জড়ো করে এক একদিন এক এক ঘরে বসে পড়াতো। বিনা রোজগারের এই কাজে সুবল কোনো দিন বাধা দেয়নি। ওর ফিরতে ফিরতে সুবলেরও মন্দির বন্ধ করার সময় হয়ে যেত। খাওয়া দাওয়া সেরে দুজনে সুখের সাগরে ভেসে যেত। ভালো মন্দয় কেটে যেত দিনগুলো। কি যে এক ভাইরাস এলো মানুষের জীবনযাত্রায় বদলে দিল। নিউ নর্মাল এই শব্দটা সারাক্ষণ খালি কানে বাজছে। পিতৃমাতৃহীন সুরমা কাকার সংসারে মানুষ। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে যতটা সুন্দর থাকা সম্ভব তার থেকেও একটু বেশি সুন্দর ছিল সুরমা। আশেপাশের কুনজরও একটু চিন্তার বিষয় হয়ে পড়েছিল। পড়াশোনায় যথেষ্ট ভালো হওয়া সত্ত্বেও মাধ্যমিকের পরে আর পড়ানো কাকার পক্ষে সম্ভব হয়নি। তাই কাকা কাকিমার অফুরন্ত ভালোবাসা থাকা সত্ত্বেও যখন পাশের বাড়ির ঠাকুরমা এই সম্বন্ধটা এনেছিল, ওনারা আর না করেননি। একমাত্র ছেলে উচ্চ মাধ্যমিক পাশ, একটি বেসরকারি কোম্পানিতে চা জল দেওয়ার কাজ করে। বাবা কলকাতার বালিগঞ্জ এলাকায় সেই মন্দিরের পুরোহিত, সেখানেই থাকে। এর থেকে বেশি ওদের মতো সংসারের স্বপ্ন।
সস্তার লাল বেনারসি, মায়ের রেখে যাওয়া এক চিলতে সোনার একটা গলার হার আর কাকার অতি কষ্টে জোগাড় করা দু গাছা ব্রোঞ্জের চুড়ি, কানের ছোট্ট একটা মাকড়ি, এই ছিল সুরমার বিয়ের সাজ। কাকিমার নিজে হাতে তৈরি ফুলের গহনায় সাজিয়ে যখন সামনে আয়না ধরেছিল, তো নিজেই নিজের রূপ দেখে অবাক হয়ে গিয়েছিল। দুজনে দুজনকে জড়িয়ে ধরে বেশ কিছুক্ষণ কেঁদেছিল। সেটা কি নতুন জীবনে যাওয়ার আনন্দে না পুরনোকে ছেড়ে যাওয়ার দুঃখে, সেটা এখনো জানে না। দুধে আলতে পা ডুবিয়ে ধান ছড়াতে ছড়াতে যখন ঘরে পা রাখল, শাশুড়ি মা জড়িয়ে ধরে বলেছিল, আয় মা আয়, আমার ঘরে লক্ষ্মী, এতদিনই আমার ঘর পরিপূর্ণ হলো। ওই এক কথাতেই শ্বশুরবাড়ির সব ভীতি কেটে গিয়েছিল। মানুষ যে কত অল্পেতে সুখী থাকতে পারে তা ওনাকে সামনে থেকে না দেখলে জানতেই পারত না। সারাটা জীবন তো ওই পুজোয় পাওয়া লাল পাড় শাড়ি পরেই কাটালেন। সুরমার কাকার দেওয়া ঘিয়ে রঙের ওপর কলকা কাটা সবুজ পাড়ের শাড়িটা যে কি যত্নে রেখেছিলেন সুরমা, দেখে অবাক হয়ে যেত। উনি যতদিন বেঁচেছিলেন সুরমাকে যেন সোনার সিংহাসনে বসিয়ে রেখেছিলেন। মাটিতে পা ফেললেও যেন ওনার বুকে বাজত। কারো মন কতটা উদার হলে তবে পুত্রবধূকে এতটা ভালোবাসা যায়। আজ কমাস হলো সুবল যেন কেমন বদলে গেছে। কোনো কথা বলতে গেলেই দুর্ব্যবহার করে। সুরমার খুব কষ্ট হয়, তাই আজকাল একটু দূরে দূরেই থাকে। বুঝতে তো অসুবিধা হয় না কি কারণে এমন ব্যবহার। নেহাত বাড়ি ভাড়া দিতে হয় না। বাড়ির মালিক পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর বিদেশে থাকা ছেলেরা জমিটা প্রমোটারকে দিয়ে দিয়েছিল। প্রমোটার মহাশয় খুবই সজ্জন ব্যক্তি। উনি ওদেরকে গৃহহারা করেননি। উনি মন্দিরটা তো রেখেইছেন, সাথে ছোট করে ওদের থাকার ব্যবস্থাও করে দিয়েছেন। তবে নতুন বিল্ডিংয়ের সাথে কোনো যোগাযোগ নেই, একদম আলাদা। তাও দুটো পেট চালানোর খরচটাও তো কম নয়। খুব সামান্য মাইনের চাকরি হলেও মাস গেলে তো একটা নিয়মিত আয় ছিল। মালিকও তো খারাপ মানুষ নয়। বিয়েতে উনি নিজে একটা বেনারসি দিয়েছিলেন সুরমাকে। সুরমা যখন পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন, জীবনে অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টা করবে, না হলে কোনোদিনই অভাবে সে সামনে দাঁড়াতে পারবে না। সুরমাও তো হঠাৎ এত বছর ধরে সেভাবেই চলার চেষ্টা করছে, কিন্তু উনি বা এই বাজারে চারজন বেয়ারা পুষবেন কি করে? দুজন কমিয়ে দিলেন। 2 মাসের মাইনে দিয়ে হাত ধরে ওনার অপারগতার কথা যখন বলেছিলেন, তখন ওনার করুণ মুখটা দেখে মানুষটার নিজের চিন্তাটা আর বড় হয়ে ওঠেনি।
আজ 5 মাস হয়ে গেল সুবল বাড়িতে বসে। ব্যাংকে জমানোর মতো টাকা তো কোনোদিনই হয়নি। ওই মন্দিরে পাওয়া পয়সাগুলোই সুরমা গুছিয়ে রেখে দিত, সেই দিয়েই আজ কতদিন ধরে চলছে, সেটাও প্রায় শেষ। আজকাল তো মন্দিরও বন্ধ। বস্তির যে 20 জন বাচ্চাকে ও পড়ায়, তাদের মায়েরা সবাই মিলে গত মাসে 1000 টাকা জোর করে ওকে দিয়েছে। ওদের কথা, এতদিন ধরে তুমি আমাদের দিয়েছ, এখন তোমার অসুবিধায় আমাদের এটুকু করে দিতেই হবে। ওরাও তো কয়েক মাস বসেই ছিল, তবে এখন আবার সব একটু একটু করে কাজে বেরোচ্ছে। অন্যান্য বছর দুর্গাপুজোয় পুরোহিতের সহকারীর কাজ করে বেশ কিছু টাকা আয় করে। ও সারা বছরের কাপড় এই দুর্গাপুজোতেই হয়ে যেত। আলতা সিঁদুর এত লাগতো না, তাই নিজের প্রয়োজন মতো রেখে বাকি বস্তির বউগুলোকে দিয়ে দিত। এই বছর ক্লাবগুলো একজন পুরোহিতেই কাজ চালিয়েছে। দুর্গাপুজোয় তো কিছুই হয়নি, ভেবেছিল লক্ষ্মী পুজোতে তো ভালোই রোজগার হবে, কিন্তু তার হলো কই। এতদিন লক্ষ্মী পুজো সরস্বতী পুজোয় পুরোহিতদের নিয়ে রাস্তায় টানাটানি হতো, গর্বে সুরমার বুকটা ফুলে উঠত। আর এবছর পুরোহিত চাই বলে রাস্তায় রাস্তায় ডেকে ফিরেছে, তবুও খালি হাতেই বাড়ি ফিরেছে। অতিমারির ভয় মানুষকে সব অনুভূতির ঊর্ধ্বে নিয়ে গেছে। ভয় মানুষকে এমন জায়গায় নিয়ে গেছে যে অর্থ সম্পদের কামনায় থেকেও সুস্থ থাকার কামনায় বড় হয়ে দাঁড়িয়েছে। সেদিন যখন এসে বলছিল, মনের ভিতরটা একদম দুমড়ে মুচড়ে যাচ্ছে বুঝতে পারছিল। এরপরেই মানুষটা যেন কেমন হয়ে গেছে, কোনো কথা বলছে না, শুধু ছাদের দিকে তাকিয়ে চুপচাপ শুয়ে আছে। খাওয়া দাওয়া একদম কমে গেছে। সুরমা বুঝতে পারছে মানুষটাকে কাজে না ফেরাতে পারলে বাঁচানো মুশকিল হয়ে যাবে, কিন্তু কাজ পাবে কোথায়? খানিকটা বাধ্য হয়েই আজ 2 মাস হলো ও সন্ধেবেলা একটা বাড়িতে রান্নার কাজ নিয়েছে। মিঠুর মায় ব্যবস্থা করে দিয়েছে। সুবল জানে বস্তির বাচ্চার সংখ্যা বেড়ে গেছে, তাই সুরমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে। ও দিয়েই তো তবু চাল ডালটা হচ্ছে। সুবল অবশ্য জানে ও লক্ষ্মীমন্ত বউ এতদিন ধরে যা জমিয়েছে তাই দিয়েই চলছে। সেদিন গিন্নিমাকে বলেছিল সুবলের কথা। এলাকার সবচেয়ে বড় মুদিখানা ওনাদেরই। এখন তো দোকানে ভিড় দুগুণ হয়ে গেছে। শপিং মলগুলো যে বন্ধ, দোকানের অতগুলো কর্মচারীর খাবার ব্যবস্থা করার জন্যই দুবেলা দুজন রান্নার লোক।
কর্তামশাই সব শুনে বলেছেন সুবলকে দেখা করতে। কাল রাতে সুবলকে বলাতে কি যে খুশি হয়েছে, আনন্দের অতি সহ্যে তো সুরমাকে সারা রাত ঘুমোতেই দেয়নি। আর সকালে গিয়ে দেখা করতেই কর্তা বাবা আজ থেকেই কাজে লাগিয়ে দিয়েছেন। প্রতিদিন 200 টাকা আর খাওয়া দাওয়া, তবে হুটহাট কামাই করা যাবে না। আজ অবশ্য সুবল দুপুরে বাড়ি আসার সুযোগ পেয়েছে, জানাতে হবে বলে, তবে অন্যান্য দিন দোকানেই একটু বিশ্রাম করে নিতে হবে সুযোগ সুবিধা মতো। সুরমা আজ খুব মন দিয়ে রান্না করছে, তেল একটু বেশিই লাগছে। গিন্নিমা আবার হাসতে হাসতে বলে গেছেন, আর স্বামীকে খাওয়ানোর আনন্দে বেশি বেশি তেল মশলা দিয়ে রান্না করছো করো, প্রতিদিন যেন না হয়। রান্না খেয়ে সুবল বুঝতে পারলে তখন না হয় নিজের কাজের কথাটা গুছিয়ে বললেই হবে। পরিবর্তিত পরিস্থিতিতে নিশ্চয়ই প্রয়োজনীয়তাটা বুঝতে পারবে। সুরমা আজ ফিরে মন্দিরটা খুলে একটু পরিষ্কার করল। ধূপপ্রদীপ জ্বালিয়ে অনেকক্ষণ মায়ের দিকে তাকিয়ে বসেছিল। মা, তুমি সব দিক সামলিয়ে রেখো মা, এবার যেন একটু সুখের মুখ দেখতে পাই। আজ আর বাড়িতে খাবার বানানোর কোনো প্রয়োজন নেই। এতদিন তো গিন্নিমা বললেও খেতে পারতো না, আজ খাবার নিয়ে এসেছে। সব ছেড়ে খেয়ে একটু খবরের কাগজটা নিয়ে বসেছে। ওরা দুজনেই খবরের কাগজ না পড়ে থাকতে পারে না, তাই এত অসুবিধাতেও কাগজ বন্ধ করতে পারেনি। চোখটা একটু লেগেই গিয়েছিল। সারা দিন তো আর কম ধকল যায় না। কড়ানাড়ার শব্দে ধরফর করে উঠে বসে। চোখ ডলতে ডলতে গিয়ে দরজা খোলে। হাসিমুখ সুবলকে দেখেই মনটা খুশিতে নেচে ওঠে তার। কিন্তু হাত দুটো পিছনে করে দাঁড়িয়ে আছে কেন? আরে সরবে তো, ঘরে ঢুকতে দেবে তো নাকি? এই বলেই ওকে পাশ কাটিয়ে ঢুকে যায়। সুরমা অবাক, এ আবার কি ব্যবহার? দরজা বন্ধ করে ঘরে এসে যখন বিছানার উপর একটা হলুদ গোলাপ আর একটা ক্যাডবেরির প্যাকেট দেখল, বুঝতে পারল জীবন থেকে রোম্যান্স চলে যায়নি, শুধু পরিস্থিতির চাপে একটু ধুলে পড়েছে। সুবল রাতে শুয়ে শুয়ে যখন সারাদিনের গল্প করতে করতে ঘুমিয়ে পড়ল, সুরমা দুই হাত জড়ো করে বলল, দেখো মা, আর যেন মানুষটাকে কষ্ট পেতে না হয়। সুরমার আজকাল আর দুপুরের কোনো কাজ থাকে না। সকালে যা খাবার বানায় তাই একটু রেখে দেয় দুপুরে খাওয়ার জন্য। সারাদিনে অনেকটা সময় কিছুই করার থাকে না। মাঝে মাঝেই আয়নার সামনে দাঁড়িয়ে বলে, বিয়ের পরেই সুবল একটা বড় আয়না দেওয়ালে লাগিয়েছিল, সামনে আবার একটা প্লাস্টিকের ট্রে সাজা জিনিস রাখার জন্য।
হাসতে হাসতে বলেছিল, গরিবের ড্রেসিং টেবিল। সেদিন মিঠুর মা বলেছিল, দিদি তোমাকে না আজকাল ভীষণ সুন্দর দেখতে লাগে। সুবলের চোখও যেন তেমনই কিছু বলতে চায়। সুখ শান্তির প্রতিফলন হয়তো। সুরমা দুটো রান্নার বই কিনে এনেছে, একটা পুরনো দিনের নানা রকম সুস্বাদু আইটেম আর একটা নানা রকম বাহারি জলখাবারের। সোমবার দোকান বন্ধ, তাই দুজনেরই ছুটি। ওই দিন কিছু কিছু আইটেম বানায়। কর্মচারীদের রান্নার পরে প্রায় দিনই গিন্নিমাকে নানা রকম স্পেশাল খাবার বানিয়ে দিয়ে আসে। তার জন্য গিন্নিমার কাছ থেকে বকশিসও পায়। ঠাকুরের দয়ায় পয়সা তো বেশ ভালোই জমা হচ্ছে। সুবলের পুরো টাকাটাই ও রেখে দেয়, ও নিজের টাকাটাই খরচা করে। তাও আর কতটুকু লাগে, খাবার খরচা তো তেমন নেই, গাড়ি ভাড়া তো লাগে না। এর মধ্যে একদিন সুবল এসে বেশ অভিমান করেই বলেছিল, আমি আজকাল এতটাই খারাপ মানুষ হয়ে গেছি যে আমার কিছু বলা যায় না। আমি তো প্রথম দিন খেয়েই বুঝে গিয়েছিলাম কার হাতের রান্না, আমাকে অন্যের কাছে থেকে জানতে হলো। সেদিন অভিমান ভাঙাতে সুরমাকে অনেক সাধ্য সাধনা করতে হয়েছিল। এভাবেই আনন্দ খুশিতে জীবন ভরে উঠেছিল। জীবনে প্রথমবার একদিন দুজনে ঘুরতে বেরিয়েছিল। সেই বিয়ের পরে পরেই একবার শুধু তারাপীঠ বক্রেশ্বর গিয়েছিল শাশুড়ি মাকে সাথে নিয়ে। আর তো কখনো সুযোগ হয়নি। সিনেমা দেখে বাইরে খেয়ে ফেরার সময় শপিং মলেও ঢুকেছিল। শ্রীনিকেতনে যখন জামদানি শাড়িগুলো দেখছিল, একটা হলুদ জামদানিও প্রায় নিয়ে নিচ্ছিল, কিন্তু তারপরই মনটা খুব ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। শাশুড়ি মার একটা ঢাকায় জামদানি পরার খুব ইচ্ছে ছিল। আজ যদি উনি থাকতেন, কিছু না কিনেই বেরিয়ে এসেছিল। সুবল বারবার বলা সত্ত্বেও কিছু কিনতে পারেনি। এভাবেই 2 বছর পেরিয়ে গেল। ভ্যাকসিন এসে যাওয়াতে অতিমারির প্রকোপও কমে গেছে। সব কিছুই মোটামুটি আগের অবস্থায় এসে গেছে। পাড়ায় পাড়ায় মুদিখানাগুলো আবার মাছি মারছে, লোকজন আবার শপিং মলের লাইন দিয়ে জিনিস কিনছে। ফলস্বরূপ ওরা দুজনেই আবার বেকার, আবার দুশ্চিন্তা। তবে মন্দির খুলে যাওয়াতে কিছু কিছু আয় হচ্ছে। তবে এই অতিমারি মানুষের মনে একমাত্র প্রয়োজনেই খরচ করার একটা মানসিকতা তৈরি করে দিয়ে গেছে। তাই মন্দিরে এসে লোকজন বেশ কমই খরচ করছে। মন্দিরের কাজের সময়টুকু ছাড়া সুবল আবার মন খারাপ করে ছাদের দিকে তাকিয়ে শুয়ে থাকছে। সুরমা সারাক্ষণ চিন্তা করছে কি করা যায়। এই নিয়ে সেদিন মিঠুর মায়ের সাথে আলোচনা করছিল। সুরমার নিজের হাতে তৈরি 15 বছরের মিঠু যেমন পড়াশোনায় তুখোড়, তেমনই বুদ্ধি ধরে। ওর আইডিয়াটা সুরমার বেশ মনে ধরেছে। যদিও আর কমাস বাদে মাধ্যমিক পরীক্ষা বলে বেশি সময় দিতে পারবে না, কিন্তু বিকেলের সাথেই থাকবে বলেছে।
সুরমা বাড়ি এসে টাকাগুলো গুনে দেখল প্রায় 56,000। 6,000 ব্যাগে ভরে ওর সব কিছু সাথী মিঠুর মাকে নিয়ে বাজারে গেল। একটা বেশ বড় কাঠের টেবিল, দুটো টুল, একটা কাচের বাক্স, পাম্প দেওয়া স্টোভ আর তেল মশলা। কাঁচা বাজার সব নিয়ে বাড়ি আসতে আসতে বিকেল হয়ে গেছে। মিঠুর মা গেছে কেরোসিন আনতে। ও আজ সব কাজের ছুটি করেছে। সুবল তো উৎকণ্ঠায় ঘরবার পাইচারি করছে। সুরমাকে দেখে যেন ধরে প্রাণ এলো। কোথায় ছিলে সারাদিন, কোনো খবর নেই? ফোনটাও তো সাথে নিয়ে যেতে পারতে। আর এই ঠেলায় এত জিনিসপত্র কিসের? আরে আগে তো ঘরে ঢুকতে দাও, একসাথে এত প্রশ্নের উত্তর দেবো কি করে? আজ থেকে আমরা ব্যবসা শুরু করব। প্রতিদিন বিকেলে মুখরোচক খাবার বানিয়ে বিক্রি করব। আর শুধু বেগুনি আর লইট্টা মাছের চপ। আস্তে আস্তে বাড়াবো। তুমি আর মিঠু মিলে বিক্রির দিকটা দেখবে, আমি আর মিঠুর মা বানাবো। সুবল অবাক হয়ে তাকিয়ে রইল। বোধহয় মনে মনে ভাবছিল মানুষটা এত মানসিক জোর পায় কোথা থেকে? রোজ নতুন নতুন আইটেম থাকে বলে যত ভিড় এই দোকানেই। আরও কয়েকজন ছাত্রছাত্রীকে সাথে নিতে হয়েছে। যে 20 জন বাচ্চাকে পড়াতো, সবাই মন দিয়ে পড়াশোনা করছে। ওদের সবারই ইচ্ছে ওর সাথে কাজ করার। শিক্ষার আলো মানুষের জীবনকে যে কতটা আলোকিত করে এদের দেখলে বোঝা যায়। ওদের মা বাবাদের জীবনেও বদল হয়েছে। সুরমারও ইচ্ছে সবাইকেই কাজে লাগিয়ে সুন্দর জীবন দেওয়া। কি করা যায় সবসময় চিন্তা করছে। মিঠুরি বুদ্ধিতে ছোট্ট ছোট্ট পার্টির অর্ডারও নিতে শুরু করেছে। কম রেটে ভালো খাবার পায় বলে সবাই এখন সুরমা ক্যাটারারকেই পছন্দ করছে। যা লাভ হয় মিঠুদের সাথে সমান ভাগ করে। এর মধ্যে মিঠু উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ঢুকেছে, মর্নিং কলেজ, অ্যাকাউন্টেন্সিতে অনার্স। মাথায় ব্যবসা ঘুরছে। মিঠুর কলেজের বন্ধু মৈনাকও মাঝে মাঝেই আসে। ওর বাবা মা মিঠুকে খুবই পছন্দ করেন। ওনারা মিঠুর লড়াইকে খুব সম্মান করেন। এই একদিন খোঁজ এনেছিল ওখানে একটা 4 কাঠা জমি বিক্রি হচ্ছে। ভদ্রলোকের স্ত্রীর ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য লাখ কয়েক জরুরি। জায়গার অভাবটা বেশ ভালোই বুঝতে পারছিল, তাই আর দেরি না করে জমিটা নিয়েই নিয়েছিল। সুরমা আর মিঠুর আজ স্বপ্ন সার্থক হওয়ার পথে। গত 2 বছর ধরে দুজনে মিলে তদারকি করে তিনতলা বাড়িটা বানিয়েছে শাশুড়ি মায়ের নামে, মা কল্যাণেশ্বরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
একতলায় সকাল 11টা থেকে বিকেল 3টে অবধি ভাতের হোটেল, দোতলায় সন্ধ্যে 6টা থেকে রাত 11টা এসি রেস্টুরেন্ট, তিনতলায় একদিকে সুরমাদের আর একদিকে মিঠুদের জন্য আলাদা আলাদা ফ্ল্যাট। মিঠুরা এখন মন্দিরের পাশেই একটা ঘর ভাড়া নিয়ে থাকে। আজ হোটেলের উদ্বোধন, সব ছাত্রছাত্রীরা কাজে লেগে পড়েছে। সুবল আজ সবার জন্য নতুন পোশাক কিনে এনেছে, মিঠু আর মৈনাককে সাথে নিয়ে। ছেলেরা সব হলুদ পাঞ্জাবি, লাল ধুতি, আর মেয়েরা লাল হলুদ চান্দ্রেই শাড়ি, লাল ব্লাউজ, মাথায় লাল ফুল। বাড়ির সামনের ফাঁকা জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে অতিথিদের বসার জন্য। মৈনাকের বাবা মা মুদিখানার মালিক কর্তা, বাবা গিন্নিমা, সুবলের পুরনো অফিসের মালিক সবাই এসে পড়ছেন। সবার এতটাই আলোচনার বিষয়, সামান্য এক পুরোহিতের বউ হয়ে শুধুমাত্র বুদ্ধির জোরে কোথায় উঠে গেল। সুরমা এটাকে প্রশংসাই মনে করছে। সুবল আবার সুরমার কাকা কাকিমাকেও একটা ভাড়ার গাড়ি পাঠিয়ে দিয়ে এসেছে। ওনারা তো মেয়ের এত উন্নতি দেখে আনন্দে কী করবেন বুঝে উঠতে পারছেন না। কাউন্সিলর দিদি রূপা মুন্সিও এখনই এসে পড়বেন উদ্বোধন করতে। সুরমা তৈরি হওয়ার জন্য তাড়াতাড়ি করে বাড়ি গেছে। হে কি, সুরমার নতুন পোশাক কোথায়? সুবল কি ভুলে গেছে ওর জন্য কিনতে? সেটা কি সম্ভব? নিজেও তো নতুন পোশাক পরেছে, আর ওরটা ভুলে যাবে? আর যদি ভুলেও যায়, মিঠু তো সাথেই ছিল, ও মনে করে দেবে না? আর সময় নষ্ট করে লাভ নেই। সুটকেসটা খুলেছে শাড়ি বের করার জন্য। একটা হলুদ জামদানি, সবুজ আর সোনালি মিনাকারি কাজ করার সাথে সবুজ ব্লাউজ সুন্দর করে ওপরেই রাখা, দেখেই মনটা ভরে গেল। কথায় কথায় একবার বলেছিল হলুদ জামদানি পরার ইচ্ছে। সেদিন তো কিনতে গিয়েও শাশুড়ি মায়ের কথা মনে করে আর কেনার ইচ্ছেই হয়নি। ঠিক মনে রেখেছে। তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিয়ে বেরোতে যাবে, হাতে দুটো সূর্যমুখী ফুল নিয়ে দরজার সামনে সুবল দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। ভাবটা এমন কেমন দিলাম। নিজে হাতে ফুলটা সুরমা চুলে লাগিয়ে দিয়ে আবেগঘন আলিঙ্গনে ঠোঁটের উপর ঠোঁট রাখে। সুরমাও জীবনের সুখগুলোকে সাতরঙা মোড়কে পুড়ে হারিয়ে যায় ভালোবাসার ভরা সুবলের দুই চোখে।